আমার মেয়ের সাথে কথা হয়নি, আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে।
একটা শরীর, আঠেরো থেকে কুড়ি জন পুরুষ, একশো তেরোটা কামড়ের দাগ, একশো একান্ন গ্রাম বীর্য। জাস্ট ইমাজিন, একটি সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মনো দিয়ে জল নয় রক্ত বেরিয়ে আসে। ভাবতেই অবাক লাগে, এই পুরো সময়টা যে দুজন ব্যক্তি অভয়ার হাত চেপে ধরেছিল তাদের মধ্যে একজন ওই অভয়ারই ফিমেল কলিগ। ভেবে দেখেছ মেয়েরা মেয়েদের কত শত্রু, কত বড় শত্রু। সত্যি সত্যি এটা আর একবার প্রমাণ হয়ে গেল যে মেয়েরাই মেয়েদের শত্রু। কত না কষ্ট পেয়েই শরীর থেকে প্রাণটা বেরিয়ে গিয়েছে, তা হয়তো ভাষায় বোঝানোর ক্ষমতা নেই আমাদের। তো এইদিকে আমাদের সব থেকে বাংলার মা মাটি মানুষ, উনি কি বলছেন একটু শুনে নিন আপনারা। মায়ের কি ভাষা!
ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেবো। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে লেবু কচলালে যেমন তেতো হয়, লেবু যত কচলাবে রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান, সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়। মাথায় রাখবেন।
লেবু যে বারবার চিপলে তিতো হয়ে যায়, এটা আমাদের থেকে আপনি বেশি করে মাথায় রাখুন, বুঝেছেন? কেননা অনেক তেতো অনেক আগেই হয়ে গিয়েছে লেবু, I mean জনগণ। আপনি নিজের জায়গা ত্যাগ করার জন্য রেডি থাকুন, আমরা সবাই একসাথে লড়ছি, লড়বো। আপনার তো হাজার হাজার চেলা, একটা চেলাও কি আপনার কানের গোড়ায় এসে বলছে না যে পাবলিক কি চায় তা? এত কিছুর পরেও নির্লজ্জের মতো নিজেরই বিপক্ষে গিয়ে মিছিলে নামছেন, আপনার লজ্জা লাগে না? একজন মেয়ে হয়ে একজন মেয়েকে আপনি এইভাবে নিচু করছেন বা ছোট করছেন, দশ লাখ টাকার পরিবর্তে তার ইজ্জতের দাম দিচ্ছেন। বলি ইজ্জতটাকে আপনি লুটেছেন যে আপনি ক্ষতিপূরণ দিচ্ছেন? ওকে কি রাস্তাঘাটে রেপ করে মারা হয়েছে? না, ওকে ওর কাজের জায়গায় রেপ করে মারা হয়েছে। আর কারা মেরেছে? তারই সঙ্গে যারা ছিল, বড় বড় লেভেলের লোকগুলোই করেছে। আর আপনি এত ঢাকার চেষ্টা কেন করছেন? আপনার এত পুলিশের ক্ষমতা, বছর বছর আপনারা পুলিশ নিয়োগ করেন, তা তাদেরকে কাজে লাগান। কুকুরের মতো কেন পুষে রেখেছেন? কেন হাতে পায়ে দড়ি তাদের দিয়ে দিয়েছেন? ছাগল গরুর মতো, হ্যাঁ, বাঘের মতো নামান, আর নামিয়ে বিচারটা করুন ঠিকঠাক, তদন্তটা করুন ঠিকঠাক। করছেনটা কি? হ্যাঁ, আমার তো মনে হয় না আপনি মেয়ে, তা আপনি একটা হিজড়া। হিজড়াদেরও সম্মান আছে, তারাও নেমেছে মা বোনের পক্ষে হয়ে, আর আপনি নামতে এত দেরি করছেন। আ যার কথায় প্রশাসন উঠে বসে, সে কিনা পা গুটিয়ে বসে আছে আর খেলা দেখছে, মজা দেখছে। পরবর্তীতে ভোটে আবার জিতে সে নাকি প্রধানমন্ত্রী হবে। তোকে প্রধানমন্ত্রী করাচ্ছে, থাম।
সবাই মিলে আমরা এক হয়ে তাকে প্রধানমন্ত্রী করাবো, একদম দেশের বাইরের প্রধানমন্ত্রী। বাংলাদেশের মতো সবাই সামিল হও একসাথে, আর এনাকে আগে পদত্যাগ করাও ইমিডিয়েটলি।